হ্যালো এভরিওয়ান, আমি এখন রেডি হয়ে নিয়েছি। যদিও চুলটা গরমের জন্য এরকম করে বেঁধেছি, আর এই লাল ড্রেসটা পরেছি, ইয়াররিং দুটো পরেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন যাবো আমরা রথ দেখতে কান্দি, ঠিক আছে? সো রথের মেলাও হচ্ছে ওখানে, চলো দেখা যাক কি হয়।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। আর এই অন্ধকারে এতটাই মেঘ করেছিল, মেঘ মাথায় করে গেছি আমরা কান্দি রথ দেখতে, কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, এই দেখো রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, কারণ দুপুরে বৃষ্টি হয়েছে। আর রাস্তাতে যাচ্ছিলাম তখনই দেখছি রথ বেরিয়েছে, অনেক রথই বেরিয়েছে, ছোট বড় সব মিলিয়েই রথ বেরিয়েছে, বেশ দেখছিলাম। আর মেন রথ দেখতে আমরা এখন যাচ্ছি কান্দি রাধা বল্লভ মন্দির ওখানে। কিন্তু যদিও রথটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মানে ঘুরে চলে গেছে, বিকেল চারটের থেকে হয়েছে বোধহয়, তার জন্য আমরা সন্ধ্যে সাতটা হয়ে গেছে আমাদের যেতে। আর এই জায়গাটা না আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে এখন টোটো ঢুকতে দিচ্ছে না, তাহলে আমাদের ঢুকতে দেবে তো নাকি, তাই জন্য। আর যাই হোক, এখানটা ছোট মেলা বসে ঠিকই, কিন্তু প্রচণ্ড লোক হয়, প্রচণ্ড। আমার তো প্রথমবার এসছি আমি, আগে কোনো দিন আমি এখানে আসিনি, এই প্রথমবার এসেছি, কিন্তু দেখেছি রথের মেলা দেখিনি। আর এই যে ভিতরে ঢুকতে আমি তো অবাক হয়ে গেছি, এত লোক, এত লোক, অসম্ভব ব্যাপার। আর যাই হোক, একেই বোধহয় বলে যে রথের মেলা আর কি। আর এখানে জগন্নাথ দেব সবাইকে দেখে নিলাম, প্রণাম করে নিয়েছি। আর তারপরে আমি আর থাকতে পারছিলাম না, বেরিয়ে পড়েছি, এতটাই গরম। আর এইগুলো দেখছো ইদানিং রং করেছে। আর বললাম যে ছোট মেলা কিন্তু প্রচণ্ড লোক, দেখছো অনেক পুলিশ ছিল, অনেক আর্মি ছিল। তারপরে আমরা এখানে মেলাতে ঘুরছিলাম, সেরকম কিছু কিনিনি। আর এই যে ঠান্ডা এক গ্লাস নিয়েছিলাম, প্রচণ্ড গরম লাগছিল বলে, তার জন্য ও একটু আমি একটু খেয়েছিলাম। আর আদার্স কিছু খাইনি, এই একটা বাটি আইসক্রিম, একটা কর্নেটো নিয়েছি, দুজনে দুটো খেয়েছি। যাই হোক, তারপরে আমি এই দেখো এত গরম কি বলবো। আর এই জায়গাটা না একটা মজা হয়েছিল, এটা বিয়ে বাড়ি আমরা বুঝতে পারিনি, ভেবেছি রথের জন্য হয়েছে।